আসসালামু আলাইকুম, চলে আসলাম সামি কার এন্টারপ্রাইজ শোরুমে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা মিজান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা আমাদেরকে আজকে আপনাদের কি কি গাড়ি আছে শোরুমে সেটা বলবেন।
আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। কি কি গাড়ি আছে?
X Corolla, G Corolla, Allion Premio, ওলশেপের Premio, Fielder, X Fielder, 110, 100, Wagon, আরও গাড়ি আছে, H1 আছে, অনেক গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি।
জি হ্যাঁ, হিউজ পরিমাণ গাড়ি আছে। Corona Premio, Allion 110, X Corolla, G Corolla, আপনার 100 ওয়াগান 100, হুন্ডাই অ্যাসেম্বলো, এলিয়ন 4-এর মডেল।
জি, Corona Premio, জি 100,
ঠিক আছে,
এবং দুইটা আছে ওয়ারগান, 100 ওয়ারগান।
আজকে আমরা কি কি গাড়ি দেখবো?
আজকে আমি দেখাবো একটা প্রিমিও নিউ শেপের, আর একটা প্রিমিও হচ্ছে ওল্ড শেপের, আর একটা এলিয়ন নিউ শেপের।
যাক, আমরা শুরু করি এলিয়নটা দিয়া।
জি অবশ্যই।
এটা রেড কালার না, ফাটাফাটি একটা এলিয়ন গাড়ি, 2010 মডেল।
জি, রেডিয়ন কালার, একটা প্রিমিও 2010 মডেল, 15তে রেজিস্ট্রেশন,
ও খুবই সুন্দর গাড়ি,
কাগজপত্র আপলোডেড আছে, 22 সিরিয়াল।
5 সিটার, খুবই সুন্দর একটা গাড়ি, 2010 মডেলের, 15 red wine colour, red wine colour, 25টা octane type, Octane type গাড়ি, এলিয়ন 2010-এর মডেল, 2015।
জি, এবং রেডিয়ন কালার। জি, push start, octane type.
আমরা গাড়িটা একটু দেখাই আপনাদেরকে। আমরা ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই ফ্রেশ, অরিজিনাল সিটে আছে, পুশ স্টার্ট, গাড়িটা খুবই ফ্রেশ। আমরা খুবই ফ্রেশ আছে, ভিতরটাও ফ্রেশ আছে। ভাই চাকাগুলো কি অবস্থা? ও মা, চাকাও তো ভালো,
চাকাগুলো ভালো আছে বা হ্যাঁ ভালো,
যাবে 6 মাস আরামে যাবে।
2 থেকে 6 মাস এক অনায়াসে যাবে, আরামে যাবে। এবং এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি, ও বাবা তেলের গাড়ি, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। জি, তেলের গাড়ি।
আমরা ভিতরটা দেখাই দিই, ফ্রেশ আছে, ফ্রেশ আছে, কোনো রং টং কিচ্ছু হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে।
জি, ফ্রেশ, একদম ফ্রেশ। হ্যাঁ, অরিজিনাল অবস্থা আছে, শুধু ওয়াশ পলিশ হয়েছে, ওয়াশ পলিশ।
ঠিক আছে, আমরা এই পাশটা এই বাম পাশটা, হ্যাঁ, কোনো জুড়ি গানি কোনো কিছু খোলা কাটা নাই।
হ্যাঁ
আমরা ধীরে সুস্থ দেখি। আসলে যে যেখান থেকে দেখতেছি
জি,
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, বেল বাটন টিপ দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন।
বললেন আপনি।
জি অবশ্যই। প্রিয় দর্শক, যে যেখানে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের শেয়ার এবং লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
তো মিজান ভাই, বনেটটা উঠান, আমরা দেখি। হেডলাইটগুলো দেখাই দিই। এটা অরিজিনাল হেডলাইট, খুবই ফ্রেশ, এলইডি লাগানো, ফগ লাইট আছে। ভিতরটা দেখাই, খুবই সুন্দর, কোনো রং করানো হয় নাই,
একদম ফ্রেশ, শুধু ওয়াশ পলিশ হয়েছে।
ওয়াশ করা এসেছে,
জি, কোনো রং করানো না, যা আছে অরিজিনাল, অরিজিনাল।
যা আছে অরিজিনাল। দেখেন মার্শালটা দেখেন, খুবই ফ্রেশ মার্শালটা। ভিতরটা দেখেন, হিট প্রুফ আছে, আপনার কোনো জমি টমি কোনো কিছু খোলা নেই। ইঞ্জিনটাও ফ্রেশ আছে, গ্রিলটা দেখেন, গ্রিলটাও ফ্রেশ আছে। তো মিজান ভাই, এটা মডেলটা যদি আবার বলেন।
এটা 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন, white serial, radium colour.
রেডিয়ন কালার, 22 serial.
জি,
দাম দিতেছেন কত ভাই?
এটা আস্কিং প্রাইস 21,50,000।
আরে ভাই একটু কমায় সময় কর,
অবশ্যই কমাবো,
কমায় দেন, একটু ছাড় দেন।
আপনার জন্য 50,000 কম, 50,000 কম, 21 লাখ সমান, বরাবর 21 লাখ, বরাবর 21 লাখ।
50,000 কম, 21 লাখ। মাথা নষ্ট, 21 লাখ, এক চান্সে 50,000 টাকা কম। অবশ্যই যারা এটা দেখবেন ভিডিওটা, চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে, এটার জন্য ছাড় আছে এর জন্য।
হ্যাঁ জি অবশ্যই, জি অবশ্যই,
আমরা এই এটা দিই।
অবশ্যই। প্রিমিওটা দেখেন,
এটা বলেন কত মিজান ভাই?
এটা সাদ্দাম ভাই 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 15
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, বিট সিরিয়াল।
20 সিরিয়াল, গ্রে কালার, ভিতরে হলো গিয়া অ্যাশ কালার, পুশ স্টার্ট তো সিএনজি করা, ওরে ঠিক আছে, পুরো ফুল মডেল গাড়ি।
জি, গ্রে কালার, অ্যাশ কালার, ভিতরে অ্যাশ কালার, পুশ স্টার্ট, সিএনজি করা। জি,
দেখেন আপনি হেডলাইটগুলো দেখেন, হেডলাইটগুলো একবারে অরিজিনাল। দেখেন ফগ লাইট আছে, গ্রিলটাও অরিজিনাল আছে,
সিএনজি করা সাদ্দাম ভাই।
সিএনজি করা,
জি, একদম ফ্রেশ গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোন হ্যাঁ, শুধু শুধু আপনি টাচ আপ করা।
খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট নেই, শুধু টাচ আপ করে, এগুলো অরিজিনাল আছে।
জি জি, টাচ আপ করা এবং গ্লাস, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং চাকা চারোটাই ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, ও এক বছর চালাইতে পারবো, আরামে চালাইতে পারবো।
জি, আরামে এক বছর চালাইতে পারবে ইনশাল্লাহ।
Dunlop tyre,
ডানলপটা
ভালো টায়ার। দেখেন PREMIO 11 মডেল, 25 স্টার,
পুশ স্টার্ট, পুশ।
সিটগুলো অনেক সুন্দর, গর্জিয়াস, ভিতরটা চমৎকার।
ভাই একটু ইঞ্জিনটা দেখেন না ভাই, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন।
অবশ্যই অবশ্যই, এই যে দেন একদম ফ্রেশ,
ও ভিতরে একবারে ফ্রেশ, ভিতরে কোনো রং টং করা হয় নাই,
একদম ফ্রেশ, না কোনো রং করা নেই, শুধু ওয়াশ পলিশ করা হয়েছে। ব্যাটারি একদম নতুন, ব্যাটারিটা দেখেন আপনি একদম নতুন।
একবারে নতুন। ব্যাটারিটাও নতুন, খুবই সুন্দর, গ্যাস করা আছে, 60 সিলিন্ডার, সিএনজি করা আছে,
জি জি, সিএনজি করা এবং রিং টেস্ট করা।
হিট প্রুফ আছে, কোনো ভিতরে কারণে খোলা নাই, যেটা আর কি সবাই চেক করে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো ফ্রেশ একটি গাড়ি।
জি,
মডেলটা যদি আরেকবার করেন,
2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, বিট সিরিয়াল।
11 মডেল, 15 20।
জি, এটার আস্কিং প্রাইস 22,60,000 টাকা, 22,60,000।
দাম দিতেছেন কত? 22,60,000 টাকা। তার ছেলে কি আছে ভাই?
আজকের জন্য ছাড় আছে, আপনার জন্য 60,000 টাকা ছাড়, সমান সমান 22 লাখ টাকা, সমান সমান 22।
কিরকম ছাড়? আরে বাবা, 22 লাখ টাকা, সমান সমান 22 লাখ। আর একবার ছাড় দিয়েছেন।
জি, সমান সমান আপনার জন্য।
দর্শক, আসলে লাইভটা যদি না, ভিডিওটা যদি না দেখেন মিস করবেন। আজকে প্রিমিয়াম গাড়িটা
এবং যান আপনার জন্য এক ট্যাঙ্কি গ্যাস ফ্রি, এক ট্যাঙ্কি গ্যাস ফ্রি, এক ট্যাঙ্কি গ্যাস।
এক ট্যাঙ্কি গ্যাস ফ্রি, মাথা নষ্ট, মাথা নষ্ট, এক ট্যাঙ্কি গ্যাস ফ্রি।
জি
ঠিক আছে, অবশ্যই যে দেখবেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন এবং চলে আসবেন সামি কার এন্টারপ্রাইজে, অবশ্যই বড় একটা ছাড় পাবেন প্রিমিয়াম গাড়িতে।
জি অবশ্যই।
ঠিক আছে, আমরা আরেকটা গাড়িতে চলে আসি। এটা হলো কি আপনার কত মডেল ভাই? এটা
এটা ওল্ড শেপের PREMIO 2004 মডেল, 2004,
2004, আমরা একটু দেখাই। 2004-এ,
2004-এর 2008-এর রেজিস্ট্রেশন।
2008-এর রেজিস্ট্রেশন।
জি, কাগজপত্র 24 পর্যন্ত আছে, 24 শেষ।
ভাই আমরা তাহলে একটু ভিতরটা দেখি,
জি অবশ্যই।
ভিতরে ইন্টেরিয়রটা দেখি।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
ব্ল্যাক ইন্টেরিয়র সাদ্দাম ভাই, সিট কভারগুলো কিন্তু নতুন নতুন।
নতুন দেখেন, খুবই ফ্রেশ ভিতরটা। সিলিংটা একটু দেখা দিই, সিলিংটা একদম নতুনের মতো সিলিং।
হ্যাঁ দেখেন একদম নতুনের মতো।
ও আমরেস আছে।
জি আমরা
চাকাগুলো তো মনে হয় এক বছর দেবো ভাই।
জি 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 ভাই, সিএনজি করা, 60 সিলিন্ডার, 60 সিলিন্ডার,
60 সিলিন্ডার, 60 সিলিন্ডার, খুবই ফ্রেশ একটি গাড়ি এবং কোনো খোলাকাটা মাইটের অ্যাক্সিডেন্ট নেই। আসলে যাদের PREMIO গাড়ি দরকার,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা নাই। যাদের কম বাজারে PREMIO গাড়ি খুঁজে তাদের জন্য এই গাড়িটা, ওল্ড শেপের 4-এর মডেল, খুবই ফ্রেশ,
ওল্ড শেপ গাড়ি, চারের মডেলের গাড়িটা খুবই ফ্রেশ আছে। দেখেন মনোগ্রামগুলো চমৎকার,
একদম ফ্রেশ, শুধু
দেখেন মনোগ্রামগুলো একবারে চমৎকার। গাড়িটা খুবই কম চলছে, একবার টানা বডি,
টানা body, tin body, tin body, tin body.
তিন বডি গাড়ি।
জি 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 ভাই, যাবে ভাই, এখানে লুকানোর কিছু নাই, একদম ঠান্ডা, একদম কুল।
পারফরমেন্স কিরকম ভাই? কুল।
জি,
আরে হরিণের কলজা একবার।
এই যে দেখেন ভাই ভিতরটা হরিণে কুলজা, হরিণে কুলজা ভাই, একদম ফ্রেশ।
আরে চমৎকার।
দেন ভিতরে কোনো রং করি নাই, কিছু করি না, একদম খালি ওয়াশ পলিশ করছি, একদম ফ্রেশ। তেলের গাড়ি না, তেলের গাড়ি,
তেল এবং গ্যাস, তেল এবং গ্যাস।
তেল এবং গ্যাস
একবার তেলের গাড়ির মতন ফ্রেশ।
ফ্রেশ।
দেখেন ইঞ্জিনটা খুবই ফ্রেশ।
জি,
চমৎকার একটা PREMIO গাড়ি, 2004 মডেলের।
চমৎকার। 2004 মডেল।
সবটা দেখেন একবারে সব অরিজিনাল আছে, হেডলাইট, ফগ লাইট আছে, গ্রিল, খুবই চমৎকার গাড়ি।
এই যে দেখেন হেডলাইট, এই ফগ লাইট,
একটু জেড অরিজিনাল আছে। বাইরে মডেলটা একটু বলেন।
2004 মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, প্রাইস কত ভাই? দাম কত? একবার কমায় কম, কমায় ছোট করে কম।
ভাই একদম
একদম 15.5 লাখ, একদম 15.5 লাখ।
একদম 15.5 লাখ টাকা, 15.5 লাখ টাকা, 50,000 কমা দিচ্ছে, 16 লাখ টাকা।
16 লাখ থেকে একবার 50,000 কমাই দিতেন। যান, 16 লাখে তো একবার 50,000 কমাই দিছে।
জি,
ভাই আপনার এই শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো Sami Car Enterprise, Mohammadi housing limited,
Sami Car Enterprise, Mohammadi housing limited, 3 নম্বর 15 নম্বর 5/1
3 নম্বর রোড, 5/1/A, বেরিবাদের সাথে,
Mohammadi housing limited, Sami car enterprise, বেরিবাদের সাথে।
বেরিবাদের সাথে। জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ।